সাত বছর পর মাসেলের আলিঙ্গন দেখে যেন এবার ফেসবুকের মাধ্যমে খুশি হয়ে কি বলছে Mizanur Rahman azahari. ভিউয়ার্স, এই বিষয়ে বিস্তারিত জানতে পুরো ভিডিওটি দেখে সঙ্গেই থাকুন। লন্ডনে পৌঁছেছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের বিএনপির চেয়ারপারসন Khaleda Zia. বুধবার আটই জানুয়ারি বাংলাদেশ সময় বেলা দুইটা পঞ্চান্ন মিনিটে তাকে বহনকারী এয়ার অ্যাম্বুলেন্সটি হিথ্রো বিমানবন্দরে অবতরণ করে। এ সময় বিমানবন্দরে তাকে বরণ করতে তার ছেলে ও দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান tarek rahman সহ পরিবারের সদস্যরা উপস্থিত ছিলেন। প্রতীক্ষার অবসান ঘটিয়ে অবশেষে মাকে কাছে পেয়ে গলায় জড়িয়ে ধরেন tarek rahman. আর এ সময় তারেক রহমানকে হাসি উজ্জ্বল দেখা যায়। মা ছেলের এই মধুর মুহূর্ত এক আবেগঘন পরিবেশ তৈরি করে সেই মুহূর্তে। এর মধ্য দিয়ে দীর্ঘ সাড়ে সাত বছর পর মা ছেলের সাক্ষাৎ হলো। এদিকে এই ছবিটি সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ার পর জনপ্রিয় ইসলামী আলোচক মাওলানা Mizanur Rahman azahari নিজের ফেসবুকে স্ট্যাটাস দিয়েছেন। তিনি লিখেছেন, পৃথিবীর প্রতিটি মজলুম মায়ের বুক আল্লাহ তাআলা এভাবেই শীতল করে দিক, হৃদয় প্রশান্তিকারী এক আবেগঘন দৃশ্য। এর আগে মঙ্গলবার রাত সাড়ে এগারোটার দিকে ঢাকার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে কাতারের আমিরাতে পাঠানোর বিশেষ এয়ার অ্যাম্বুলেন্সে ঢাকা ছাড়েন Khaleda Zia. এই সফরে চিকিৎসক সহ পনেরো জন খালেদা জিয়ার সঙ্গী হয়েছেন। তাদের মধ্যে প্রয়াত আরাফাত রহমান কোকোর স্ত্রী স্মৃতি রহমানও আছেন। প্রসঙ্গত, চোখ ও পায়ের ফলো আপ চিকিৎসার জন্য সবশেষ দুই হাজার সতেরো সালের ষোলোই জুলাই লন্ডনে গিয়েছিলেন Khaleda Zia. দুই হাজার আঠারো সালে আটই ফেব্রুয়ারি দুর্নীতির এক মামলায় কারাবন্দী হন সাবেক প্রধানমন্ত্রী বেগম Khaleda Zia. তাকে রাখা হয় ঢাকার নাজিমুদ্দিন রোডের পরিত্যক্ত ও নির্জন কারাগারে। কারাগারে থাকাকালে নানা রোগে আক্রান্ত হন বিএনপির এই নেত্রী। বারবার যেতে হয় হাসপাতালে। আদালতের দ্বারে দ্বারে ঘুরে জামিন ও মুক্তি মেলায়। প্রাণঘাতী করোনার প্রকোপে পরিবারের আবেদনে তৎকালীন আওয়ামী লীগ সরকার কারাবাসের দুই বছর এক মাস তেরো দিন পর শর্ত সাপেক্ষ ছয় মাসের অস্থায়ী মুক্তিদান তাকে। গত পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা ক্ষমতা ছেড়ে পালিয়ে যাওয়ার আগ পর্যন্ত পর্যায়ক্রমে ছয় মাস করে বাড়ানো হয় বেগম খালেদা জিয়ার মুক্তির মেয়াদ।